এই মুহূর্তে রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষাকর্মীদের জন্য দারুণ সুখবর। এবার থেকে চুক্তিভিত্তিক শিক্ষাকর্মীরা পাবেন এককালীন পাঁচ লক্ষ টাকা। আর এইরকমই কিন্তু ঘোষণা করলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তো বন্ধুগণ, বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিতে প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে কর্মরত চুক্তিভিত্তিক কর্মচারীদের অবসরের সময়ে এককালীন ভাতার অঙ্ক বৃদ্ধি করে পাঁচ লক্ষ টাকা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সেই তালিকায় নতুন করে যুক্ত হলেন শিক্ষা দপ্তরের অধীনে কর্মরত চুক্তিভিত্তিক কর্মীরাও। এই খবরটি বৃহস্পতিবার এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। ব্রাত্য বসু এক্সে জানিয়েছেন যে শিক্ষা দপ্তরের অধীনে থাকা para teacher, একাডেমিক সুপারভাইজার, চুক্তিভিত্তিক উচ্চ মাধ্যমিক শিক্ষক এবং ssk msk কর্মীরাও এই সুবিধার আওতায় আসবেন। তিনি উল্লেখ করেছেন, এই সুবিধা পাবেন para teacher, একাডেমিক সুপারভাইজার, চুক্তিভিত্তিক উচ্চ মাধ্যমিক শিক্ষক এবং ssk msk কর্মীরা। সরকারি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এই সিদ্ধান্ত কার্যকর হবে পয়লা এপ্রিল দুই হাজার চব্বিশ থেকে। অর্থাৎ পয়লা এপ্রিল থেকে যাদের অবসর হয়েছে তারাও এককালীন ভাতা বর্ধিত অঙ্ক পাবেন। উল্লেখ্য, আশাকর্মী, সিভিক ভলান্টিয়ার এবং ভিলেজ পুলিশ ভলান্টিয়ারদের অবসরের সময়ে এই সুবিধা আগে থেকেই প্রযোজ্য ছিল। এবার থেকে শিক্ষা দপ্তরের অধীনে থাকা চুক্তিভিত্তিক কর্মীরাও একই সুবিধা পাবেন। para teacher, একাডেমিক সুপারভাইজার, চুক্তিভিত্তিক উচ্চ মাধ্যমিক শিক্ষক এবং ssk msk কর্মীদের অবসরের বয়স বিভিন্ন রকমের। কারো অবসরের বয়স ষাট বছর, আবার কারো অবসরের বয়স পঁয়ষট্টি বছর। এতদিন অবসরকালে কেউ পেতেন দু লক্ষ টাকা, কেউ তিন লক্ষ টাকা। এবার থেকে তা বৃদ্ধি করে করা হলো পাঁচ লক্ষ টাকা। তো বন্ধুগণ, দেখতেই পারলেন আজকের এই আপডেটটি। তো আজকের আপডেটটি এই পর্যন্তই। আপডেটটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, তার সঙ্গে পরবর্তী আপডেটের সঙ্গে জুড়ে থাকতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।